আমি তোমায় ভালোবাসি আর তো কাউকে ভালোবাসি না। ফুচকা পাগল বৌদি আমাকে বলে ফুচকা পাগল। আমি ফুচকা প্রচুর ফুচকা খেতে ভালোবাসি। দেখো আমার ফুচকা রেডি হয়ে গেছে, ভাজা একদম দেখো ভেজে দেখো গোল গোল কি সুন্দর হয়েছে না। দেখো দোকানে ফুচকা সবসময় খাওয়া হয়, তো বাড়িতেই খেয়ে দেখো একবার, খুবই ভালো লাগবে। কিন্তু হয়তো মশলাগুলো কিনতে হবে, নাহলে হয়তো ফুচকাটা কি বলো, ফুচকা সেখানে অনেক কিছু মেশায়, এটাও খুবই ভালো লাগে। তো ফুচকাটা ভেজে ফেলেছি। আর দেখো যে টক জল রেডি করবো এক বাটি, দেখেছো এখনও রেডি করিনি। আর এখানে নিয়ে নিয়েছি ছোলা, তো আলুটা মাখাবো। আর এখানে থালাতে সাজ এ করে নিই। আর এখানটায় দেখে নিয়েছো মশলা নিয়ে নিয়েছি, আর এখানে লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আলু আছে। তো ছোলা টলা দিয়ে একদম রেডি করে ফেলি। আর আর এই যে দেখো জল জিরাটা তো অবশ্যই দিতে হবে। চলো দেখাই তোমাদেরকে। আর কতক্ষণ খাবো তারপর তোমাকে খাবো। এ টক জল রেডি হয়ে যা তাড়াতাড়ি, খাবো আমি। জল জিরাটা দিলে না সেই লাগে, খেয়ে দেখো একবার আমার মতো। দাঁড়াও একটু এ করে নিতে হবে আগে। হুম লঙ্কা লঙ্কা লঙ্কা, নুনের সঙ্গে লঙ্কা মিশিয়ে তারপরে মেখে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। কে কে খাওনি খেয়ে দেখো একবার, তখন বলবে আর দোকানে খাবো না, কারণ দোকানে খেয়ে পেট তো একদমই এ হয় না। দেখো মেয়েরা তো ফুচকা পাগল এমনিতে, আর ফুচকা খেতে ভালোবাসে। আর ফুচকাটা যদি না শান্তি করে খাওয়া হয় কত ভালো লাগে বলো? একদমই ভালো লাগে না। আমার তো ভালো লাগে না, আর কার কি লাগলো জানি না, আমার খুবই ভালো লাগে না। আমি মনে করি একদম পেটটা একদম ফুল করে ফুচকা খাবো, কিন্তু দশ টাকা দেয় সাতটা, তো কি করে হবে, হয় না না। তো তাই বাড়িতে করেই খাই। দশ টাকায় কিনে নিলাম, কিনে নিয়ে আসি ছয় একশো কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে রেডি করে ফেলি। রেডি করে বাড়িতে টক জল দিয়ে বেশি করে আলু মাখা দিয়ে ছোলা দিয়ে, এখানটা আর কম খরচায় হয়ে যায়। তোমরা একবার করে দেখো, সেখানে দশ টাকায় কতটুকু খাবে। আর সেখানটা কি বলতো, শুধু ময়দা আর এটা দিয়ে ফুচকাগুলো যে ভাজে, তো ফুচকাগুলো ভাজতেও আমি জানি, কিন্তু আসলে ওগুলো করি না, এত ঝামেলা কে নেবে। এটাই করতে খুবই ভালো লাগে, আর এখানটা খুবই খেতে ভালো লাগে। তো দেখো লঙ্কাটা এই করে নিয়েছি, দিয়ে দেবো লঙ্কা। হাত দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে। একটু মশলা, এত না এত না, কম কম ভালো লাগবে একখানি। আর এখানটায় নুনটা দেওয়া হয়ে গেছে প্রথমেই। এখানটা ধীমে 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 টক জলটা এত খেতে ভালোবাসি না, আর দোকানে কম কম করে দেয় জানো, তাই তো ভাবলাম বাড়িতে করে ফেলি। আর আমি তো বাড়িতে যখন করি না, এক বাটি একদম টক জল করে ফেলি, দিয়ে হাম নাম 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 করে খেতে লাগলাম। দেখো কি সুন্দর, দেখো খেয়ে নাও, কে কে খাবে চলে আসো আমার বাড়িতে, দারুণ হয় কিন্তু, তোমরা করে খেয়ে দেখো। আর দোকানে খেয়ে পোষায় না, বলে এ দেখো একজন খাচ্ছে হয়তো, তো যে কিছুক্ষণ শান্তি করে খাবে, আর কেউ চলে এলো, তো তারা যখন তাকিয়ে থাকবে তুমি খেতে পারবে? খেতে পারবে না। তো বাড়িতে কেউ নিশ্চিন্তে কেউ নেই, বসে বসে খাও ফুচকা। হুম, কি সুন্দর সেন্ট আসছে যেন, মশলার সেন্টটা তোমরা ভুলতে পারবে না খেলে। চটকে নিলাম, বাটিটা একটু বেশি জল হয়ে গেছে, তাও কমপ্লিট হয়ে গেছে, কারণ অনেকক্ষণ থেকে ভেজানো ছিল, তো হয়ে গেল। তেঁতুল জল দিয়ে মাখায় না, দেখো টক জলটা দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? এখানটা আবার একটা জলজিরা পড়বে। হুম, লঙ্কা দিয়ে মাখাচ্ছিলাম না প্রচুর, হুম এতটা না, টক জলটা একটু বেশি দিতে হয় জলজিরাটা, এখানটা একটু হালকা দিলে ভালো লাগে, আমি তো খেয়ে খাই তো খুবই দারুণ লাগে। মশা খেয়ে নিচ্ছে। তোমাদের ভিডিওটা শেয়ার করছি কারণ তোমরা বাড়িতে করে খেয়ে দেখো, দারুণ লাগে। তোমরা যদি খাও না ভুলতে পারবে না, বলবে আর বাড়ির দোকানে খাবো না, কেন দোকানে খেতে তো অনেক টাকা খরচা, তুমি দোকানে কী করে টাকা খাবে এত, আর পেটও শান্তি হয় না, মনও ভরে না, কোনো কিছুই হয় না। তো বাড়িতে করে খেয়ে দেখো দারুণ লাগবে, তুমি খেয়ে দেখো একবার। আর সবাই বলে বৌদি শুধু ফুচকা খায় ফুচকা খায়, ফুচকা পাগল। আমি ফুচকা খেতেই ভালোবাসি। আর তোমরা ভাবো না যে সবসময় ফুচকার ভিডিওটা দেয় কেন, খাওয়ার ভিডিও এলেই ফুচকা। তো ফুচকাটা না সেই লাগে, তোমরা খেয়ে দেখো একবার। হুম, দারুণ। আলুটা মলা করে নিই, তোমাদেরকে রেডি করে দেখাচ্ছি তারপরে। ফুচকা খাবে কে কে চলে এসো। দেখো দেখো দেখো, একটু লঙ্কাটা একটু কম হয়ে গেছে, কারণ চারটে দিয়েছি, দুটো দিয়েছিলাম প্রথমে, তারপরে ভাবলাম আরও দুটো দিয়ে দিই, চারটে দিয়েছি। আর লঙ্কাগুলো না প্রচুর রাগ, আমি তো খেয়েছি। দেখো এবার এখানটায় মিক্সড করে নিলাম। দাঁড়াও ছোলাটা দিয়ে দিই। যা যা ছোলা আলু মলায় অন্য কোথা জানা। হুম, ছোলা দিয়ে পাক করে খাও ফুচকা। মশলা, মশলাটা বাদ দিলে হবে না কিন্তু, এই মশলাটা মেন। কী কী দিয়েছি বলো তো? জিরা দিয়েছি আর লঙ্কা দিয়েছি, আর বেশি কিছু দেইনি। এত হিজিবিজি খেতে ভালো লাগে না। দেখো শরীরটাও ঠিক রাখতে হবে আর পেটটা যেন ভরে, ঠিক কি না? তো আমি তো বাড়িতে করে খাই, আমার খুবই ভালো লাগে। তো আর এখানটা একটু হালকা একটু মিট মশলা দিয়ে দিই, তো সেই ভালো লাগে। তো ভাজা মশলা না দারুণ লাগে খেতে।
দেখো রেডি, প্লেটটা তোমাদের দিয়ে দেখাই। আমি তোমার মনের ভেতর, আমার একটা যে ফুচকা ভিডিওতে প্রচুর লঙ্কা খেয়েছি, তোমরা তো দেখে অবাক হয়ে গেছো না? আর সেখানে সে ভিডিওটা আমি দেখেছি, অনেকেই মানে ভালো, অনেক ভালোবাসা দিয়েছে, সেইভাবে ভিডিওটা হয়েছিল। আর প্রচুর লঙ্কা, আমাকে ফোন করে সবাই বলছিল যে বৌদি তুমি সত্যি তো এত লঙ্কা খেয়েছো? হ্যাঁ খেয়ে নিয়েছি। দেখো এতগুলো আলু, দোকানে খা দোকানে খাওয়া ভালো না ঘরে বাড়িতে খাওয়া ভালো? কমেন্ট করে সবাই জানাবে। কেন দেখো দোকানে তুমি খাবে, দোকানে পেটও শান্তি হয় না। যারা যারা মেয়েরা খায় তারা অবশ্যই জানে, ছেলেরা তো খায় না, ছেলেরা জাস্ট মজা নেয়। দেখো ভাবছো কেন না যে আলু মলাটায় হাত দিয়ে দিল, তারপরে দেখো দেখো আমার তো সেরকম কিছু নেই, যাই হোক তোমাদের এইভাবে দেখালাম, দেখে নাও। একটা ভেঙে দেখাই খেয়ে, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি কি সুন্দর মচমচ করছে, দেখতে পাচ্ছ? আলুটা দিয়ে দিলাম। হুম, এটা নয়, দাঁড়াও এটা দেখাই। হুম, ভাবতে পারি না আমি এত সুন্দর ফুচকা বানাই কম খরচায়, এত সুন্দর ফুচকা খেলে ভুলতে পারবে না গো। দেখো টক জলটা যদি না ভর্তি হয় না, খেয়ে কোনো মজা নেই। কে কে খাবে চলে আসো। লঙ্কাটা নিয়ে নি, আ চলে আয় লঙ্কা, আরেকটা চলে আয়। দেখেছ? আমি তোমায় ভালোবাসি আর তো কাউকে ভালোবাসি না। ফুচকা পাগল বৌদি আমাকে বলে ফুচকা পাগল। আমি ফুচকা প্রচুর ফুচকা খেতে ভালোবাসি। আমি ফুচকা খাই। তোমার সঙ্গে আবার পরে কথা হচ্ছে, বাই, নেক্সট ভিডিও। আর কে কে ফুচকা খাবে এরকম খেতে চাও তোমার কমেন্ট করো যে বৌদি তোমার বাড়িতে যাও ফুচকা খাবো, চলে আসো। সেই লেভেলে ফুচকা।
হুম, বাই সবাই ভালো থেকো। আর আমি ফুচকা খাই, তোমরা যদি খাবে তো চলে আসো।